প্রচারে বেরিয়ে মুখোমুখি কল্যাণ দীপ্সিতা, স্লোগান পাল্টা স্লোগানে উত্তেজনা। কর্মীদের সামলালেন, আবারও সিপিএম হঠাও স্লোগানও দিলেন কল্যাণ। শান্ত হয়ে রবীন্দ্রসঙ্গীত গাইলেন। নানা মুডে দেখা গেল কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। দীপ্সিতার কটাক্ষ, মিস্টার ইন্ডিয়া ঘড়িটা হয়তো এখনও পরে আছেন, তাই দেখতে পেলাম না। উনি পথে নেমেছেন, 4 তারিখ হারার পর ওনাকে পথেই থাকতে হবে। উনি মিস ইউনিভার্স, নিজেকে সোফিয়া লরেন ভাবছেন, পাল্টা বললেন কল্যাণ। শ্রীরামপুরে পেয়ারাপুর মুসলমান পাড়ায় আজ প্রচারে যান তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেখানেই বড় বেলু থেকে প্রচারে শুরু করেন সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর। মুসলমান পাড়ার মুখে মুখোমুখি হন কল্যাণ দীপ্সিতার। তৃণমূল হঠাও সিপিএম হঠাও স্লোগান ওঠে দুই পক্ষের। তৃণমূল প্রার্থীরা রাস্তায় নেমে স্লোগান দিতে থাকে। কল্যাণ বাবু নিজে রাস্তায় নেমে দলীয় কর্মীদের সরিয়ে দীপ্সিতাকে যাওয়ার জন্য রাস্তা করে দেন। তারপরেও চলতে থাকে দুই দলের রাজনৈতিক স্লোগান। মুখোমুখি হলেও রাজনৈতিক সৌজন্য দেখা যায়নি দুজনের, বরং কটাক্ষ করতে ছাড়লেন না একে অপরকে। দীপ্সিতা বলেন, কল্যাণ বাবুকে তিনি দেখতে পাননি, উনি হয়তো মিস্টার ইন্ডিয়ার ঘড়িটা এখনও পরে আছেন, তাই ওনাকে দেখা গেল না। এখন উনি আমাকে দেখে রাস্তায় নামলেন, ভোটের পরে একেবারেই রাস্তায় নেমে যাবেন। পাল্টা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, দীপ্সিতা আমাকে দেখবে কি করে, ও তো মিস ইউনিভার্স। ও নিজেকে সোফিয়া লরেন ভাবা শুরু করেছে। সবাই তো দেখতে পাচ্ছে, ও এরমভাবেই চালিয়ে যাবে আর আমাকেও বলে যেতে হবে।
কেমন করে মেটাবো আর খুঁজে না পাই দিশা। সারাদিনের ক্লান্তি আমার, সারা পথের তৃষা, কেমন করে মেটাবো আর খুঁজে না পাই দিশা। হাতখানি ওই বাড়িয়ে আনো, ধরবো মোর হাতে, ধরবো তারে, ভরবো তারে, রাখবো তারই সাথে।
গাড়িটা টানো, গাড়িটা টানো, গাড়িটা টানো, গাড়িটা টানো, গাড়িটা টানো, গাড়িটা টানো। সিপিএম দূর হটো, গুন্ডা সিপিএম দূর হটো, জয় বাংলা। বিজেপির দালাল সিপিএম দূর হটো, বিজেপির দালাল সিপিএম দূর হটো, বিজেপির দালাল সিপিএম দূর হটো, বিজেপির দালাল সিপিএম দূর হটো।
তোদেরকে খুঁজছিলাম, আমি দেখতে পেলাম না। মনে হয় ওনার মিস্টার ইন্ডিয়ার ঘড়িটা উনি এখনো পরে আছেন, আমি এখনো ওনাকে দেখতে পাইনি। উনি তো রাস্তায় নেমেছেন, কদিন পর আরো রাস্তায় ওনাকে নামতে হবে। 4 তারিখ পর উনি তো আর এমপি থাকবেন না, তখন রাস্তায় নামতে হবে।
কি করে? ও তো মিস ইউনিভার্স, নিজেকে সোফিয়া লরেন ভাবতে আরম্ভ করেছে। তা কি করা যাবে? দেখবে কি করে? সবাই তো দেখতে পাচ্ছে ও তো মিস ইউনিভার্স। ও ব্যক্তিগত এরকম ভাবে চালিয়েই যাবে, আর আমাকেও বলে যেতে হবে। 9 বছর ধরে JNU-তে পড়াশোনা করছে, থিসিস সাবমিট করতে পারছে না, কত বড় পণ্ডিত বলো। কি আছে? হেরে ভূত হয়ে চলে যাবে, আবার চলে যাবে, কোনো আন্দোলনের সঙ্গে জড়িত নয়। ফান্ডের তৈরি করা, এখানকার মানুষ ব্যবহার করে। আজকে সিপিএম এর প্রার্থীও প্রচার করার সময় ব্যবহার করে গেল, ও তো বলে কোনো কাজ হয়নি, দেখে নিল তো। এই গার্ডওয়াল দেখছো সবই। ওরা হচ্ছে কি জানো তো, old wine in new bottle. CPM সেই সিপিএমই আছে, তো বটলটার এখন ব্র্যান্ডিং হয়েছে। ব্র্যান্ডিংটা কি জানো? ব্র্যান্ডিংটা হচ্ছে কমরেড JNU।